এগিয়েও ড্র করে আইএসএল মরশুম শুরু করলো দু হাজার তেইশের বিজয়ী দল মোহনবাগান। ইন্ডিয়ান সুপার লিগের নতুন মরশুম শুরু হয়েছে। এবারের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টস এবং মুম্বাই সিটি এফসি। গত আইএসএল লিগ শিল্ড জিতেছিল মোহনবাগান। নকআউট চ্যাম্পিয়নের খেতাব অবশ্য ধরে রাখতে পারেনি। এবার ডুরান্ড কাপে দুর্দান্ত পারফর্ম করলেও ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে টাই ব্রেকারে হার। ইন্ডিয়ান সুপার লিগের শুরুটা দুর্দান্ত করাই লক্ষ্য ছিল। ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে দুই শূন্য গোলে এগিয়েও ছিল মোহনবাগান, যদিও তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়া হলো না। ম্যাচের মাত্র দশ মিনিটেই লিড নেয় মোহনবাগান। লিস্টন কোলাসোর পাস কামিংস অব্দি পৌঁছানোর আগেই তিরির আত্মঘাতী গোলে এগিয়ে যায় মোহনবাগান। অল্প সময়ের ব্যবধানেই স্কোর লাইন দুই শূন্য করেন আলবার্তো। আঠাশ মিনিটেই অ্যাডভান্টেজ মোহনবাগান। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় Mumbai City F C. Short corner centre, Mohun Bagan বক্সে ভিড়ের মাঝে বল পান প্রাক্তনী তিরি। আত্মঘাতী গোলে দলের অস্বস্তি বাড়িয়েছিলেন। গোল শোধ করে ভরসা দিলেন মুম্বাই সিটি এফসি প্লেয়ার। নির্ধারিত সময়ের একেবারে শেষ দিকে ক্রোমার গোলে দুই দুই করে মুম্বাই সিটি এফসি। গত মরশুমে কোচ বদল হয়েছিল মোহনবাগানের। হুয়ান ফেরন্দাকে মাঝপথে সরিয়ে দেওয়া হয়, দায়িত্ব নিয়েছিলেন আন্তোনিও লোপেজ হাবাস। এ মরশুমে মোহনবাগান ফিরিয়েছে অতীতে এটিকে কোচিং করানো হোসে মলিনাকেও। তবে রক্ষণ ভাগ যে এখনো গুছিয়ে উঠতে পারেননি সেটা পরিষ্কার। ডুরান্ডেও সেই পরিস্থিতি দেখা গিয়েছে। ইন্ডিয়ান সুপার লিগে অবশ্য সবে মাত্র শুরু, তবে এগিয়ে থেকেও মাত্র এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়াটা কার্যত হতাশার। Bureau report, channel ten.